বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বিগত ক্লাসে তোমাদের যে অঙ্কগুলো হয়েছিল ওইগুলার পরে অর্থাৎ এক থেকে পাঁচ উদাহরণ পর্যন্ত চেষ্টা করছিলাম তোমাদের বোঝানোর জন্য। তো এটার পরিপ্রেক্ষিতে তোমাদের কিছু এক্সাম্পল করতে বলছিলাম, জানি না কতদূর কি করছো, তবে চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে চেষ্টার কোনো বিকল্প নাই। তো আজকে আবারও হাজির হইলাম ছয় সাত আট নয় এইভাবে সাজা রাখার কারণটা হচ্ছে আবারও বলতেছি সময় বাঁচানোর জন্য। তো এখানে টোটালে এই চারটা অঙ্কের উপরে আজকে আমি চেষ্টা করব তোমাদের বোঝানোর। ধৈর্য সহকারে, অবশ্যই ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ক্লাসটা দেখতে হবে। আশা করি ইনশাআল্লাহ উপকৃত হবা। তো আমি সময় নষ্ট করতেছি না, একটু দেখানোর চেষ্টা করতেছি। সর্বপ্রথম যেটা করব সেটা হচ্ছে উদাহরণ ছয়। সর্বপ্রথম যেটা করব সেটা হচ্ছে উদাহরণ ছয়। আচ্ছা, এখানে অঙ্কটা আছে যদি x minus y equal two এবং x y equal twenty four হলে এক্স প্লাস ওয়াই এর মান কত। এখানে করতে বলছে এক্স প্লাস ওয়াই এর মান কত। শুধু এক্স প্লাস ওয়াই এই ধরনের আমি তোমাদের সূত্রগুলা বিগত গত ক্লাসে চেষ্টা করছিলাম সুন্দর করে এক পাশে বোঝানোর। তো সূত্রগুলো আজকে আর আমি নতুন করে লিখতেছি না। আর যদি তোমরা ক্লাসে কেউ নতুন থাকে থাকো তাহলে অবশ্যই পার্ট ওয়ানটা একটু দেখবা, তাহলে আশা করি তোমাদের সহজ হয়ে যাবে। যার কারণে আজকে আমি সূত্র না লিখে ডাইরেক্টলি অঙ্কতে হাত দিচ্ছি। দেওয়া আছে, তাহলে দেওয়া আছে কি x minus y equal two, x y equal হচ্ছে টোয়েন্টি ফোর। তাহলে অঙ্ক হচ্ছে শুধু আমাদের x plus y. X plus y দিয়ে আমরা কোনো সূত্র পাবো না, যার কারণে আমরা ডাইরেক্টলি সাজায় লিখব আমরা জানি, সরি আমরা জানি x plus y whole square equal, যদিও সূত্রগুলো লিখতে চাইছিলাম না, নতুন হিসাবে লিখতেছি, কারণ এ প্লাস বি হোল স্কোয়ারের একটা সূত্র ছিল, সেটা হচ্ছে a square plus two a b plus b square, আর এটার অনুসিদ্ধান্ত ছিল a minus b whole square plus four a b.
তাহলে এখানে আমরা জানি X plus Y whole square, এখানে এক্স প্লাস ওয়াই আছে যেহেতু আমরা এক্স প্লাস ওয়াই লিখছি। অঙ্ক বোঝার ক্ষেত্রে আমাদের এখানে এ বি ধরতে হবে, এটাকে এ ধরতে হবে, এটাকে বি ধরবো। তাহলে অনুসিদ্ধান্তের সূত্রটা বসাবো। তাহলে সরি আমিও এ বি লিখতে চাচ্ছি, X minus Y whole square plus four A B, পুরা সূত্রটাই আমরা জানি দিয়ে দিয়ে দিলাম। বা মাঝখানে সমান সমান হলে অবশ্যই সামনে বা বসাইতে হবে। X plus Y whole square থাকে যাবে ইকুয়াল এক্স মাইনাস ওয়াই এর একটা মান আছে two plus four X Y এর মান হচ্ছে টোয়েন্টি ফোর, বা X plus Y whole square equal two আর টু গুণ করলে ফোর, আর এখানে হচ্ছে ফোরটি এইট, এটার সাথে এটাকে গুণ করলে হচ্ছে ফোরটি এইট, বা X plus Y whole square equal, তাহলে আমরা কত পাচ্ছি এখানে, সরি ফিফটি টু, বা তাহলে এখানে এক্স প্লাস ওয়াই ইকুয়াল এই যে হল স্কোয়ারটা ছিল এটা এ পাশে যায় রুট ওভার হয়ে যাবে, তাহলে হবে রুট ওভার ফিফটি টু। অতএব এক্স প্লাস ওয়াই ইকুয়াল, তাহলে এইটা রুট ওভার ভাঙাতে গেলে যদি আমরা এটা রুট ওভার ভাঙাইতে যাই ফিফটি টু এর ফিফটি টু এর রুট ওভার হচ্ছে এখানে বান্ন রুট ওভার আটচল্লিশ, ওফ সরি একটু মিস্টেক হয়ে গেছে, আরে সরি সরি একটু মিস্টেক হয়ে গেছে, আমি এখানে ডাইরেক্টলি যোগ করে দিছি, সরি। এখানে হবে এক্স প্লাস ওয়াই এটার মান হচ্ছে টোয়েন্টি ফোর, তাহলে এটা চার চারে ষোলো আট আর একে নয়, সরি এখানে হবে ছিয়ানব্বই, তাহলে এখানে হচ্ছে হান্ড্রেড, তাই তো বলতেছে মানটা আসতেছে না কেন, হান্ড্রেড। তাহলে এই হান্ড্রেডকে এখন যদি আমরা রুট ওভার করতে যাই তাহলে পাচ্ছি আমরা টেন। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, রুট ওভার উঠাতে গেলে আমাদের প্লাসও আসতে পারে মাইনাসও আসতে পারে, এই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আচ্ছা এটা পরিষ্কার করে ফেলি, কারণ এই সময়টা বাঁচানোর জন্যই অঙ্কগুলো একটু তুলে রাখা।
আচ্ছা, এবার আছে উদাহরণ সাত। এখানে কি বলছে, যদি A power four plus A square plus B square plus B power four equal three এবং A square plus A B plus B square equal three হয়, তবে A square plus B square এর মান কত? তাহলে এখানে করতে বলছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত। যদি এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা শুধু বের করতে বলে, সেক্ষেত্রে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ এখানে শুধু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমাদের মান বের করতে গেলে এখানে আমাদের মান থেকে শুরু করতে হবে। সমাধান, এখানে সর্বপ্রথম যেটা লেখার দরকার সেটা হচ্ছে দেওয়া আছে A power four plus A square B square plus B power four equal three, A square plus A B plus B square equal three, দুইটারই মান থ্রি। আচ্ছা, এখন শুধু এ স্কোয়ার বি স্কোয়ার যদি আমরা বসাইতে যাই, অনেকেই প্রশ্ন আসতে পারে যে A square A square plus B স্কোয়ারেরই একটা নির্দিষ্ট সূত্র আছে, তাহলে কি এই সূত্রটা বসাইলে আমার মানটা চলে আসবে বা অ্যান্সারটা চলে আসবে? সেক্ষেত্রে অবশ্যই মাথা রাখতে হবে যে আমরা যখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র বসাবো, তোমরা বিগত খাতাটাতে একটু সূত্রগুলো দেখে নিলে সবথেকে সহজ হয়, নাহলে একটু বড় হয়ে যাচ্ছে। A plus B whole square minus two A B, আরেকটা দিছিলাম A minus B whole square plus two A B, দুইটা সূত্র দিছিলাম। এই দুইটা সূত্র A square plus A square plus B square দিয়ে যদি আমরা অঙ্কটা করতে যাই, এই দুইটা সূত্রের কোনোটারও মান আমরা এখানে মিলাইতে পারতেছি না, কোনোটারই মান মিলাইতে আমরা পারবো না। যেহেতু কোনোটারই মান আমরা মিলাইতে পারবো না, সেক্ষেত্রে আমাদের এখানে লিখতে হবে মান হতে পাই, মান হতে পাই। অঙ্ক হচ্ছে A power four plus A square B square plus B power four equal three. এটাই এখন আমাদের অঙ্ক, এটাকে আমাদের অঙ্ক সাজাইতে হবে। তাহলে বা এ পাওয়ার ফোরটা আছে এখানে ডাবল স্কোয়ার করে আমরা ভাঙায় নিব, প্লাস একটু সহজভাবে বোঝানোর চেষ্টা করব। এ পাওয়ার ফোরটাকে আমরা যেভাবে ভাঙাইলাম, চেষ্টা করব বি পাওয়ার ফোরটাকেও ঠিক সেমভাবে ভাঙানোর। এখানে প্লাস আছে, প্লাস দিয়ে দিলাম, কারণ আমরা এরকম একটা সূত্র লিখছিলাম A square plus two A B plus B square. সূত্রের মূল প্রথম অংশটা হচ্ছে A plus B whole square, সূত্রের এটা হচ্ছে একটা সূত্র। এই সূত্রটাই আমরা চেষ্টা করব এখানে সাজানোর, কারণ আমরা এখানে এ স্কোয়ার পাচ্ছি, এখানে হচ্ছে বি স্কোয়ার, মাঝখানে আমাদের কি লাগতেছে টু এ বি। আচ্ছা, মনে করো টুটা আমরা সূত্র থেকে নিয়ে আসলাম, এ বলতে এ স্কোয়ার, বি বলতে বি স্কোয়ার। এখন এ স্কোয়ার বি স্কোয়ার না হয় এখানে মিলে গেল। এখন সূত্র বসাইতে গিয়ে আমাদের এখানে two A square B square নিতে হয়েছে, কিন্তু আমাদের মূল অঙ্কে কিন্তু শুধু এ স্কোয়ার বি স্কোয়ার ছিল। সেক্ষেত্রে আমাদের কোথাও কিন্তু লেখা নাই যে অঙ্কের থেকে আমাদের বেশি সংখ্যা নিতে হবে। যেহেতু এখানে একটা এ স্কোয়ার বি স্কোয়ার আমরা বেশি পাই গেছি, সেক্ষেত্রে আমরা একটা এ স্কোয়ার বি স্কোয়ার এখানে মাইনাস করে দিব, ইকুয়াল থ্রি ছিল থাই গেল। কারণ দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার থেকে একটা এ স্কোয়ার বি স্কোয়ার বাদ দিলে আবার মূল লাইনে ফিরে যেতে পারবো। বা তাহলে A square plus two A B plus B square কোন সূত্র? সূত্রের প্রথম অংশটা অবশ্যই সূত্রের প্রথম প্রথম অংশটা বসাইতে হবে। এই যে এটা আমি গত ক্লাসেও বলছিলাম, সূত্রগুলো তোমাদের এমনভাবে মুখস্থ করতে হবে, এমনভাবে যে তোমরা যে অংশটা থাকবে তার বিপরীত অংশটা যেন তোমরা ইজিলিভাবে বসাইতে পারো। কারণ সূত্রগুলো যদি তোমরা ক্লিয়ার না করো তাহলে তোমরা যদি মনে করো প্রথম অংশটা খালি মুখস্থ করব, দ্বিতীয় অংশটা এমনিতে বসাইতে পারবো, তার প্রথম অংশটা যদি যখন চলে আসবে তখন সেক্ষেত্রে কী করবা? সেক্ষেত্রে তোমাদের অবশ্যই বারবার করে এগুলা লেখে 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 মুখস্থ করতে হবে। তাহলে A square plus two A B plus B square, প্রথম অংশটা হচ্ছে A plus B whole square. যেহেতু এখানে এ স্কোয়ার ছিল এখানে বি স্কোয়ার ছিল, যার কারণে A square plus B square গোটাটার উপরে হবে হোল স্কোয়ার মাইনাস এখানে ছিল এ বি, এই এ বিটাকে আমরা একেবারে হোল স্কোয়ার করে দিলাম। এর উপরে স্কোয়ার ছিল, বি এর উপরে স্কোয়ার ছিল, আমরা দুইটাকে একেবারে করে দিলাম। আবার যদি আমরা হিসাব করতে যাই এ আর স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার, বি আর স্কোয়ার গুণ করলে বি স্কোয়ার, ইকুয়াল থ্রি ছিল থাকে যাবে। বা A square minus B square, A square minus B স্কোয়ারের একটা সূত্র মুখস্থ দিচ্ছিলাম আমি। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. যদিও এটা প্রয়োজন হয় না, তারপরেও তোমাদের সুবিধার্থে এই কাজটা আমি করতেছি। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি, এ বলতে এটা গোটাটাই এ, এটা গোটাটাই আমাদের এ, যার কারণে বসাচ্ছি এ প্লাস বি বলতে এ বি। এই যে এটা একটা, এই যেখানে ছিল এ প্লাস বি, এ বলতে এটা গোটাটাই প্লাস আমাদের সূত্র থেকে আসছে এ বি এখানে থেকে গেল। আবার বন্ধনী এ, এ বলতে এটা গোটাটাই A square plus B square, এখানে মাইনাস আছে, মাইনাস এ বি বলতে এ বি ইকুয়াল থ্রি ছিল থাকে যাবে। বা এটাকে একটু সাজায় নেব, A square plus A B plus B square, A square minus A B plus B square equal three ছিল থাকে যাবে। বা A square plus A B plus B স্কোয়ারের একটা মান আছে, A square plus A B plus B square মান কি থ্রি, এটার পুরাটারে মান হবে থ্রি, এটা থাকে যাবে।
থ্রি। তাহলে এটা কোথায় গেল? এটার পুরোটারই মান হচ্ছে থ্রি, এটার পরিবর্তে আমরা কি বসাইলাম থ্রি, আর এটা এখানে ছিল এটা থাকে যাবে। বা তাহলে হচ্ছে A square minus A B plus B square equal three. এই যে সামনে গুণ অবস্থায় যে থ্রিটা ছিল এটা নিচে আসে এখানে ডিভাইডেড হয়ে যাবে। তাহলে অতএব A square minus A B plus B square equal one. আমরা একটার মান পাইলাম, সেটা হচ্ছে A square minus A B minus plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে আমরা মান পাচ্ছি দুইটা। মাঝে মাঝে ক্যামেরা থেকে সরে যাচ্ছি কারণ আমি দেখতে চাচ্ছি যে ভিডিওর কোয়ালিটিটা ঠিক আছে কিনা, কারণ ক্যামেরার অনেক সময় ঝিরঝিরি মারে, যার কারণে একটু মাঝে মাঝে দেখে নিচ্ছি আর কি। আচ্ছা, তাহলে গোটা অঙ্কটা এখানে তোলা সম্ভব হচ্ছে না, যার কারণে একটু আমি এটা পরিষ্কার করে আবার নতুন করে লেখা শুরু করব। কারণ এখানে আমরা একটার মান পাইলাম, এইটার দিয়ে অর্থাৎ এই প্রথম রাশিটা দিয়ে, প্রথম মানটা দিয়ে কিন্তু আমরা একটা তৃতীয় পর্যায়ে একটা মান বের করছি। তাহলে এই প্রথম মানটা মিশাই দিচ্ছি, এটার আর প্রয়োজন নাই, এটা এখন পরিষ্কার করে ফেলবো। তাহলে এখানে খেয়াল রাখতে হবে। তাহলে এখানে আরেকটা মান পাচ্ছি আমরা A square minus A B plus B square equal one. সর্বনিচে অর্থাৎ শেষে যে মানটা আমরা বের করলাম এটা আবারও এখানে বসায় নিলাম। এখন আমরা কি করব, এখানে আর দেওয়া আছে, ফের পরবর্তীতে তোমরা লিখিও না। হ্যাঁ আচ্ছা, এখানে এখন লিখব অতএব লিখতে পারি দুই ও তিন নং মান যোগ করে পাই, যোগ করে পাই, এটা লিখতে পারি। বা তোমরা যদি মনে করো ওইভাবে লিখবা না, তাহলে এইভাবেও লেখা যায়। এই লাইনটা যদি বাদ দিতে চাও তাহলে এখানে লিখবা, এখানে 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 এইভাবে লেখা যায় যে A square plus A B plus B square equal three এবং A square minus A B plus B square equal one যোগ করে পাই। দুইটাই লিখবা না, এটা মাথায় রাখতে হবে। যদি মনে চায় এটা লিখবা, এটাও লিখতে পারো, অথবা এটা লিখলে সব থেকে বেশি ভালো। তাহলে আমি এটা মিশাই দিলাম। তাহলে এই দুইটাকে আমরা কি করব, যোগ করব। যোগ করতে গেলে A square plus A B plus B square equal three, A square minus A B plus B square equal one. এটা যদি যোগ করতে যাই তাহলে এখানে হচ্ছে ফোর, প্লাস মাইনাসে কাটা যাচ্ছে, টু বি স্কোয়ার, যেহেতু এটা সামনে প্লাস আছে প্লাস, এখানে হচ্ছে টু এ স্কোয়ার। আমি আবারও বলতেছি তোমাদের বোঝার স্বার্থে আমি এখানে কাটাকাটি করতেছি বা কাটে দিচ্ছি, পরীক্ষার খাতায় অবশ্যই কাটা যাবে না। বা এখানে টু কমন নিব, তাহলে হচ্ছে A square plus B square equal four, বা A square plus B square equal four by two, অতএব A square plus B square equal two, এটাই অ্যান্সার। তাহলে আমাদের অঙ্কে কি দেখাইতে বলছিল, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? তাহলে এখানে আমাদের শেষের অ্যান্সার কি আসলো, A square plus B square equal two, এটাই এই অঙ্কের অ্যান্সার। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে উদাহরণ আট, তোমরা বইয়েও পাবা। আরেকটা কথা সেটা হচ্ছে যে আমি যে নিয়মটা করে দিচ্ছি বইয়েও এই নিয়মে সেম নিয়মে পাইতে পারো, অথবা কাটছাটও হইতে পারে, তোমাদের বোঝার স্বার্থে যেভাবে সুবিধা হয় আমি চেষ্টা করতেছি সেভাবেই বোঝানোর। এখানে প্রথমেই বলছে প্রমাণ করো যে, এই প্রমাণ করো যে A power sorry A plus B power four minus A minus B power four, অর্থাৎ to the power four equal eight A B into A square plus B square. আচ্ছা, এখন এই যে এটা, অর্থাৎ এটাকে যদি আমরা লেফট হ্যান্ড সাইড ধরি, এটাকে রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ দুইটা সাইড, যে কোনো একটা সাইড তোমরা অ্যান্সার বের করতে পারো। যদি আমি মনে করি এটা দিয়ে অ্যান্সার এটা বের করব তাও সম্ভব, আবার যদি মনে করো এটা দিয়ে এটাকে প্রমাণ করবা সেটাও সম্ভব। তার আগে একটা কথা না বললেই নয়, যদি কোনো অঙ্কে প্রমাণ করো যে বা দেখাও যে এই ধরনের যদি কোনো কথা থাকে তাহলে অবশ্যই তোমাকে বুঝে নিতে হবে এটা বাম পক্ষ বা ডান পক্ষ, বাম পক্ষ অথবা ডান পক্ষ এখানে ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে তোমাদেরকে বুঝতে হবে যে তোমরা এখন নিজের থেকে তোমাদেরকে আগে ডিসাইড করে নিতে হবে যে তোমরা কোনটা পার্ট, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড অথবা রাইট হ্যান্ড সাইড দিয়ে কোনটা দিয়ে ইয়া শুরু করবা। সেক্ষেত্রে প্রমাণ করো যে বা দেখাও যে দুইটা কথার যে কোনো একটা কথা থাকলে তোমাদের যদি প্রমাণ করো যে থাকে তাহলে নিচে প্রুফ বসাইতে হবে, মানে প্রমাণিত। আর যদি দেখাও যে বলে তাহলে তোমাদের সোর্ট বসাইতে হবে, মানে দেখানো হলো। এই জিনিসটা তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে।
আচ্ছা, তাহলে আমি অঙ্কটা শুরু করলাম লেফট হ্যান্ড সাইড দিয়ে। অতএব A plus B to the power four minus A minus B whole square দিয়ে to the power four, sorry bracket দিয়ে টু the power four, এটা দিয়েই আমি শুরু করলাম। তাহলে প্রথমে কি আছে, A plus B, A plus B, এই এ প্লাস বি অর্থাৎ এই ফোরটাকে আমরা দুইভাবে ভাগ করে নেব। A plus B whole square এভাবেও নিতে পারি, অথবা আচ্ছা এভাবে নিলাম, whole square minus A minus B whole square দিয়ে, অর্থাৎ পাওয়ার ফোর যেটা আছে এই পাওয়ার ফোরটাকে শুধু আমি দুই ভাগে অর্থাৎ দুই দুই দিয়ে আমি ভাঙায় নিলাম। সেক্ষেত্রে আমাদের সুবিধা হচ্ছে আমরা একটা সহজ সূত্র বসাইতে পারবো, সহজ সূত্র। যেমন এটাকে যদি গোটাটাকে আমরা এ ধরি, দ্বিতীয় বন্ধনীর মাঝখানে যেটা আছে এটা গোটাটাই এ, আর এটাকে যদি আমরা বি ধরি তাহলে A square minus B square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এর আগের অঙ্কটাতে দেখলা তোমরা, তাহলে A plus B into A minus B, ওইটাই বসাবো। প্রথমে কি আছে এ প্লাস বি, এটা গোটাটাই এ, এটা হচ্ছে বি, তাহলে এ প্লাস এই হইল বি। যেহেতু এখানে একটু ভুল হচ্ছে যে আচ্ছা, কারণ আমাদের নির্দিষ্ট করে এখানে একটা স্কোয়ার আছে, এখানেও নির্দিষ্ট করে একটা স্কোয়ার আছে, আমরা এই সূত্র এই স্কোয়ারটা ব্যবহার করতেছি কারণ এটা গোটাটাই একটা, তাহলে এই স্কোয়ারটা এখানে বসে যাবে, অবশ্যই দ্বিতীয় বন্ধনী হবে। A plus B into A minus B, A বলতে আবারও মাইনাস বি, তাহলে A plus B into A minus B. এখন এটাকে আমরা আরও সূত্রে পরিণত করব, অর্থাৎ আরও সূত্রের এটা দেখলেই বোঝা যায় যে যদি তোমাদের সূত্রগুলো ক্লিয়ার থাকে তাহলে তোমরা আরও সহজে বুঝতে পারবো আমি বলার আগেই। যেমন A plus B whole square plus A minus B whole square, এরকম সূত্র একটা ছিল, A plus B whole square minus A sorry plus A minus B whole square. এই সূত্রের প্রথম অংশটা হচ্ছে two into A square plus B square, Two into A square plus B square. এটা হচ্ছে প্রথম পার্ট, এটা হচ্ছে যে সূত্রটার প্রথম অংশটা, two into A square plus B square. কারণ অনেক স্টুডেন্ট প্রশ্ন করে এটা আবার কোত্থেকে আসলো, একটা বসাইলাম আরেকটা আবার কোথায় গেল, কারণ এটা হচ্ছে সূত্রের প্রথম পার্ট। আচ্ছা, ইন্টু এ স্কোয়ার অর্থাৎ A plus B whole square minus A minus B whole square, এটারও একটা সূত্র আছে A plus B whole square minus A minus B whole square. এটার প্রথম পার্টটা হবে অর্থাৎ সূত্রের প্রথম অংশটা হবে ফোর এ বি, এই হলো ফোর এ বি। এখন আর অন্য কোনো কাজ নাই, শুধু এটার সাথে এটাকে আমাদের গুণ করে দিতে হবে। যদি গুণ করতে যাই টু আর ফোর যদি গুণ করি এইট, এ বিটাকে আমরা এখানে রাখে দিলাম, A square plus B square এখানে রাখে দিলাম। এখন একটু যদি তোমরা খেয়াল করো, এই যে তোমাদের রাইট হ্যান্ড সাইড বের হয়ে গেছে। তাহলে অতএব A power sorry power four minus A minus B power four equal eight A B A square plus B square. যেহেতু এটা প্রমাণ করতে বলছে সেক্ষেত্রে আমরা লিখব P R O V E D proved, মানে হচ্ছে প্রমাণিত। যদি বুঝতে কারো কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাইতে হবে, হ্যাঁ অবশ্যই কমেন্টে জানাবো, আমি চেষ্টা করব আরও সহজলভ্য করার। আচ্ছা, উদাহরণ নয়, এটা দিয়ে শেষ করব। এটা শেষ করার পরে তোমাদেরকে বলে দিব যে এগুলোর মতো কোন অঙ্কগুলো তোমরা পাওয়া এবং কি বাসার কোন কাজ, বাসার জন্য কোন অঙ্কগুলো তোমাদের সহজলভ্য হবে। যদি A plus B equal fifteen এবং A square plus B square plus C square equal eighty three হলে A B sorry A B plus B C plus C A এর মান কত? মান বের করতে বলছে A B plus B C plus C A, এরকম কোনো সূত্র কিন্তু আমরা মুখস্থ করি নাই বা আমাদের সূত্রের বইও এরকম কোনো সূত্র নাই। সেক্ষেত্রে আমরা ডাইরেক্টলি একবারে সাজায় নিব। আমরা জানি দিয়ে আমরা জানি আমরা জানি আমরা একটা সূত্র মুখস্থ করছিলাম A plus B plus C whole square সমান সমান A square plus B square plus C square plus two into A B plus B C plus C A, এই ধরনের একটা সূত্র তোমাদের দিছিলাম। বা তাহলে এখানে আছে A plus B plus C whole square, A plus B plus C whole square, এটার একটা মান আছে কত? Fifteen whole square equal A square B square C square, এটারও মান আছে এইটটি থ্রি plus two into A B plus B C plus C A. বা এখন পনেরো ইন্টু পনেরো, অর্থাৎ পনেরোকে পনেরো দিয়ে গুণ করতে হবে, যেহেতু পনেরোর উপরে হল স্কোয়ার আছে, সেক্ষেত্রে পনেরোকে যদি আমরা পনেরো দিয়ে গুণ করতে যাই তাহলে আমাদের হবে two hundred twenty five equal, এটা ছিল একটা লাইন শর্ট করা যায়, এটা সমান সমানের এই পাশে প্লাস অবস্থায় আছে, এটা সমান সমানের এই পাশে আমরা ট্রান্সফার করব মাইনাস হয়ে, তাহলে equal two into A B plus B C plus C A, এটা এখানে থাকে যাবে। বা এখন দুইশো পঁচিশ থেকে তিরাশি মাইনাস করি, দুইশো পঁচিশ থেকে যদি আমরা তিরাশিকে মাইনাস করতে যাই তাহলে আমরা পাবো একশো বিয়াল্লিশ, অর্থাৎ hundred forty two equal two into A B plus B C plus C A. বা এটাকে সামনে নিয়ে চলে আসবো, two into A B plus B C plus C A equal hundred forty two, অর্থাৎ একশো বিয়াল্লিশ। বা A B plus B C plus C A সমান সমান এটা উপরে থাকে যাবে, আর এই টুটার সামনে যেটা গুণ অবস্থায় আছে ওটা নিচে যায় ডিভাইডেড হয়ে যাবে। অতএব A B B C C A equal একশো বিয়াল্লিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ দেই তাহলে হবে seventy one, maybe seventy one. A plus B plus C equal, sorry A B plus B C plus C A, A B plus B C plus C A মান আসছে সেভেন্টি ওয়ান। সো আজকের ক্লাসটা এই পর্যন্তই শেষ করব। আর যারা নতুন তাদের জন্য অবশ্যই বলবো, তোমাদের যদি বুঝতে কোনো ধরনের সমস্যা হয়, আমাদের এর আগের একটা ক্লাস পার্ট ওয়ান ছিল, এটা হচ্ছে যেটা চলতেছে এটা হচ্ছে পার্ট টু। তো যদি কোনো সমস্যা হয় এর আগের অঙ্কগুলো তোমরা পার্ট ওয়ানে একটু দেখে নিবা। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবা। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে বেল আইকন ক্লিক করবা, যেন পরবর্তীতে কোনো ক্লাস ছাড়ার সাথে সাথেই তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। এই বলে আজকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।